গুড মর্নিং, শুভ সকাল। Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে বানাবো কারকলের পুর। এটা দেখো তোমাদের সবাই কারকল নিয়ে এসেছে, তো কারকলের পুর বানাবো, কীভাবে বানাবো সেটা তোমাদেরকে দেখাবো। যে কুচো কেটে নিয়েছি, আরও কাটবো। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা। করবো আমি কারকলের পুর। তো কারকলগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে আমি সিদ্ধ বসাইছি। আর এখন দিব লবণ, লবণ দিয়ে পুরো সিদ্ধ করে নিব। আর কারকলের পুর বানাতে কী কী উপকরণ লাগবে সেটা আমি তৈরি করে নিচ্ছি। তো চলো এটা সিদ্ধ হতে থাক, আর আমি দিতে কারকলের ভিতরে কী কী লাগবে সেটা আমি বানিয়ে নিই। আমার হলো মিষ্টু সবগুলা কারকলের থেকে বিচিগুলো বের করে নিচ্ছে। বের করে নিয়ে কী করবো সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো বিচিগুলো সব বার করছে মনা। যে কারকলগুলো দেখো এইভাবে সব বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার বিচিগুলো দিয়ে কী করবো সেটাই দেখো তোমরা। সব বিচি ছাড়ানো হয়ে গেছে। বাটা একদম কমপ্লিট। এই যে এটা হচ্ছে হলো তোমার হলো কারকলের বিচিগুলো বাটা করেছি। তারপরে এটা হলো লঙ্কা বাটা, এটা হলো সর্ষে বাটা, আর এটা হলো আলু। তো চলো এগুলো পুর বানিয়ে নিই সব কিছু। এটাও রেডি হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি পুরটা বানিয়ে বড়াগুলো বানিয়ে নিই। দিয়েছি তেল, কাঁচা তেল দিয়েছি। তেলের মধ্যে আমি এক এক করে সব জিনিস দিয়ে দিব। এটা দিয়েছি বিচিগুলো, কারকলের বিচি বাটা করেছি, সেই বাটাটা দিয়ে দিলাম। সরষা বাটা দিয়ে দিলাম। আলুগুলো পেস্ট করে দিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবার লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। এবার দেবো আমি হলুদ। বেশি দেবো না, তাহলে গন্ধ করবে। তারপর দেবো আমি লবণ। তারপর দেবো চিনি। দেখো পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি কারকলের মধ্যে সব পুর ঢুকিয়ে নিব। দেখো রেডি করে নিয়েছি, এবার ভেজে নিব। এটা হলো বেসন, কালো জিরে দিয়েছি, বেসন দিয়েছি, কালো জিরে, লবণ, হলুদ আর একটু চিনি দিয়ে এবার আমি হলো পুরগুলাকে চুবিয়ে চুবিয়ে নিয়ে ভাজবো। দেখো পুরগুলো আমার কীরকম হয়েছে। গরম গরম ভাত দিয়ে খাবা, সেই ভালো লাগবে। পুরগুলো একদম আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দরভাবে। আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে পরে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।